আমরা সবাই জিয়ার সেনা। ভয় করি না বুলেট বোমা। ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা।
আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অপপ্রচার ও ষড়যন্ত্রের প্রতিবাদে নরসিংদীতে বিক্ষোভ মিছিল করেছে জেলা শ্রমিক দল। ২১ জুলাই সোমবার মিছিলটি বিকাল ৩টায় নরসিংদী বিআরটিসি ডিপো থেকে শুরু হয়ে রেল স্টেশন পর্যন্ত প্রদক্ষিণ করে। এ সময় বক্তব্য রাখেন জেলা শ্রমিক দলের সভাপতি রবিউল ইসলাম রবি।
পরিষ্কার বলতে চাই, আগামী দিনে যদি রাষ্ট্রের পরিবর্তন করতে চান, যে কারণে শহীদ হয়েছিল আমাদের জাহাঙ্গীর আলম, যে কারণে বিএনপির ৪০৫ জন নেতা কর্মী শহীদ হয়েছিল, সেই কাফেলার কসমকে বলি, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান বলেছেন, আমাদেরকে যদি জনগণ ভোট দিয়ে রাষ্ট্রীয় দায়িত্ব দেয়, ক্ষমতা নয়, ক্ষমতার কথা বলে নাই উনি, যদি রাষ্ট্রীয় দায়িত্ব দেয় তাহলে আমরা একটা আধুনিক বাংলাদেশ মানুষকে উপহার দেব।
এ সময় উপস্থিত ছিলেন মাধবদী থানা শ্রমিক দলের আহ্বায়ক আব্দুল লতিফ, সদর থানা শ্রমিক নেতা মাসুদ মিয়া ও সেলিম খান, পৌর শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন সহ জেলার বিভিন্ন উপজেলার নেতাকর্মীরা। বিক্ষোভ শেষে নেতারা সরকারের বিরুদ্ধে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন। নরসিংদী থেকে মেহেদী হাসান, ক্রান্তিকাল।